হাই ভিউয়ার, হ্যালো, আসসালামু আলাইকুম। অবশ্যই আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকার কথা, কেননা আপনারা আমার চ্যানেলের সঙ্গে আছেন। তো আর যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, যাতে প্রতিনিয়ত প্রতিদিনই আপনাদেরকে সুন্দর সুন্দর ভালো টিপস দিতে পারি। তো চলুন শুরু করা যাক আজকের টিউটোরিয়ালটি। আজকের টিপসটি হচ্ছে যৌনাঙ্গের যে অসুখটি মেয়েরা গোপন রাখে, এই অসুখটি যদি কোনো মেয়ে গোপন রাখে এবং তার স্বামীর সাথে যদি মিলনে যায়, তাহলে এই রোগটি সেই স্বামীরও মধ্যে ছড়াবে। এবং এজন্যই যারা পুরুষ আছেন তারা অবশ্যই এই রোগটি থেকে দূরে থাকুন এবং যে মেয়ের এই রোগটি আছে তারা অবশ্যই চিকিৎসা নিন এবং সুস্থ থাকুন, সুন্দর থাকুন। তো চলুন শুরু করা যাক আজকের অসুখটি বিষয়ে। একটি অসুখ কিংবা মৃত্যুর দিকে ঠিক তেমনই একটি অসুখ হচ্ছে গোপন অঙ্গে ইনফেকশন, যা অধিকাংশ ক্ষেত্রে নারী বুঝতেও পারে না যে তিনি এই রোগটির শিকার। লজ্জা নয়, সচেতনতা জরুরি। চলুন বিস্তারিত জেনে নেই নারীর সেই অসুখটির কথা, যেটা আপনার আপাত দৃষ্টিতে সাধারণ মনে হলেও চিকিৎসা করানো খুবই জরুরি। আপনার যোনির চারপাশে কি চুলকায়, প্রায় অস্তিত্ব হয়, আশেপাশের চামড়া লাল হয়ে যায়, গোপন স্থানটি থেকে দুর্গন্ধ আসে, অস্তিস্বস্তিকর সাদা স্রাব হয় বা প্রস্রাবে জ্বালা পোড়া করে, এই সবাই হতে পারে Vaginitis এর লক্ষণ। ভয় পাবেন না, এই রোগটি পৃথিবীতে মিলিয়ন মিলিয়ন নারীর হয়ে থাকে প্রতি বছর। তবে হ্যাঁ, এর উপযুক্ত চিকিৎসা করানো অত্যন্ত জরুরি। Vaginitis এর লক্ষণ অনেক নারীর ক্ষেত্রেই তেমন কোনো লক্ষণ দেখা যায় না, বা অনেকে আবার মৃদু লক্ষণ থাকে। নিয়মিত গাইনির বা ডাক্তার দিয়ে চেক আপ করালে এই অসুখটি থেকে মুক্ত থাকা সম্ভব। সাধারণ যে লক্ষণগুলো দেখা দেয় সেগুলো হচ্ছে গোপন অঙ্গে দুর্গন্ধ হওয়া বা দুর্গন্ধযুক্ত সাদা স্রাব হওয়া, প্রস্রাবের জন্য জ্বালা পোড়া করা ও ব্যথা হওয়া, যোনির চারপাশে চুলকানি ও অস্বস্তি, অনাকাঙ্ক্ষিত রক্তপাত, যৌন মিলনের সময় অস্বস্তি, যোনির চারপাশে ত্বকে লাল র্যাশ হওয়া বা চামড়া লাল হয়ে যাওয়া। এই লক্ষণগুলো যে কোনো একটি দেখা গেলেই অবিলম্বে ডাক্তারের শরণাপন্ন হতে হবে। অন্যান্য লক্ষণ দেখা না গেলেও দুর্গন্ধ বা চুলকানি খুবই সাধারণ সমস্যা, তাই এই সমস্যাগুলো নিজের মাঝে দেখলে লজ্জা না করে অবিলম্বে ডাক্তারের কাছে যান।
Vaginitis হতে দূরে থাকতে যা করতে পারেন, প্রতিকারের চাইতে প্রতিরোধ জরুরি। Vaginitis হতে দূরে থাকতে প্রত্যেক নারী যা করতে পারে সেগুলো হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন। Vaginitis হতে নিরাপদ থাকতে একটি অত্যন্ত জরুরি। প্রতিদিন যোনি ও এর আশেপাশের এলাকা হালকা গরম পানি দিয়ে পরিষ্কার করবেন। আপনার ত্বকে অস্বস্তি হয় এমন যে কোনো পণ্য ব্যবহার হতে বিরত থাকুন। এক অন্তর্বাস বেশিক্ষণ ব্যবহার করবেন না। স্পর্শকাতর এই অঙ্গ পরিষ্কারের জন্য বিশেষ ধরনের সাবান জাতীয় পণ্য পাওয়া যায়, সম্ভব হলে সেগুলো ব্যবহার করুন এবং নিয়মিত গরম পানির সঙ্গে নিমের পাতা দিয়ে ধুয়ে ফেলুন, তাহলেই এই রোগগুলো থেকে দূরে থাকা যায়। তো আপনারা অবশ্যই এই নিয়মগুলো মেনে চলবেন এবং সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন যাতে পরবর্তীতে আরও সুন্দর কোনো টিপস আপনাদের সঙ্গে নিয়ে হাজির করতে পারি। তো আজকের টিউটোরিয়াল এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।